গত সপ্তাহে একজন ব্যক্তির সাথে আলোচনা হয়েছিল, তিনি থাকেন চায়নাতে। ওনার বাসা থেকে জুমার নামাজ আদায় করবার জন্য বের হতে হয় প্রতিদিন প্রত্যেক জুমাবারে সকাল আটটায়।
বের হতে হয়
মসজিদ যেখানে, মুসলিম এরিয়া যেখানে, সেখানে পৌঁছতে হয় ওনাকে বারোটায়।
সকাল আটটা। যেখানে যেখানে ওনাকে
আটটায় বের হলে প্রায় চার ঘন্টা সময় অতিক্রম করে তিনি জুমাতে অংশগ্রহণ করেন।
প্রায় চার ঘন্টা সময় জুমাতে
আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করছি, আমাদের বাসার পাশেই হচ্ছে জুমা মসজিদ।
পাশেই হচ্ছে অনেকেই আছেন, থাকেন,
আমার পরিচিত অনেকেই আছেন, কেউ ইতালিতে থাকেন, আবার জার্মানিতেও থাকেন, আরেকজন গ্রিস অ্যাথেন্সে এরিয়াগুলোতে থাকেন।
আরেকজন এরিয়া
গ্রিস অ্যাথেন্সে যে থাকে সে শুধু নিজে নিজে রোজা পালন করে, কিন্তু তারাবি নামাজও পড়ার সুযোগ নেই, জুমার নামাজ পড়ার কোনো সুযোগ নেই। জানতে পারলে বরঞ্চ তার খবরও আছে। এই ধরনের মুসলমানরা মানবেতর অবস্থায় কঠিন পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলার কুদরতের কদমে সিজদা আদায় করার জন্য চেষ্টারত আছে। আমি মনে করি আমাদের তুলনায় তাদের জিহাদি চেতনা, তাদের জিহাদি এই ইবাদত আল্লাহ তাআলা আরও আগে কবুল করবেন।
আরো আগে
তো ছেলেটিকে তার মা বলছে, বাবা হুজুররা বলেছে, আমি শুনেছি পরপর তিন জুমা যদি কেউ ছেড়ে দেয় সেই ফাসেকের অন্তর্ভুক্ত হবে।
শুনেছি সেই
তো ওই চাইনায় থাকা ছেলেটা কি করে, এক জুমা পরে আরেক জুমা গ্যাপ দেয়, এরপর আরেক জুমা পরে, এইভাবে জুমার সালাতে অংশগ্রহণ করে।
আরেকজন সালাতে
সুবহানাল্লাহ। আর আমরা মুসলমানরা যে আমাদের বাসার পাশেই মসজিদ আছে, যাবো আর কি, বয়ান শুরু হয়েছে, খুতবা শুরু হয়েছে আর কি, ঘুম থেকে উঠে দেখা যায় জুমার দুই রাকাত নামাজ এক রাকাত চলে গেছে। এই ধরনের ঘটনা কি হয় নাই? বলেন হয় নাই? হয়েছে। তিনি আজান শুনেছেন, বয়ান শুনেছেন, তিনি খুতবাও শ্রবণ করেছেন, একামত শুনেছেন, এরপরও উনার আসার সুযোগ হচ্ছে না।
আজান বয়ান শুনেছেন, এরপরও ওনার
যেই মাত্র তিনি এসে দাঁড়ালেন, দেখা যাচ্ছে এক রাকাত চলে গেল। দুর্ভাগা আমরা মুসলমান। মহান আল্লাহর কাছে শুকর আদায় করছি যে আল্লাহ আমাদের সকলকে আজকের এই গুরুত্বপূর্ণ দিন জুমার নামাজে পড়ার জন্য, আদায় করবার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেছেন।
আজকের এই আল্লাহ করেছেন।
সুবহানাল্লাহ। এই জুমার সালাত আদায় করবার জন্য আমাদের পথঘাট, আমার আসার ব্যবস্থাপনাটাকে মহান আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ।
সহজ করে দিয়েছেন।
সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির পরম দিশারি, পরকালের কান্ডারি প্রিয় নবী হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে।